ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একদিন দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত মণ্ডলীর সাথে কথোপকথনে ব্যস্ত রয়েছেন। কথায় কথায় ঠাকুর পাখির ডিম ফোটানোর কথা উল্লেখ করলেন। ঠাকুর বলছেন যে কি জানো, ডিমের ভেতরে ছানা বড় না হলে পাখি ঠোকরায় না, সময় হলেই পাখি ডিম ফোটায়। ঠাকুর বলছেন যে একজন চাষি জানেন যে বীজ বপনের সঠিক সময় কি, কখন সেচ আরম্ভ বা কখন সেচ বন্ধ করতে হয়। তিনি ফসল কাটারও সঠিক সময়টি জানেন। চাষি ঠিক জানেন যে সোনার ফসল ঘরে কখন তুলে ঘরকে সুন্দর করে সাজিয়ে তুলতে হয়। একজন কামার জানেন যে লোহাকে কতটা গরম করতে হয় আর কতটা গরম হলে সেই লোহার ওপরে আঘাত দিয়ে তাকে ইচ্ছে মতো শেপ দেওয়া যায়। ঠিক সেরকমই সময় বা ক্ষণ এ এক পরম আশ্চর্যের জিনিস। সঠিক সময় না হলে কিচ্ছুটি হওয়ার কোনো উপায় নেই। আপনাকে শুধু করে যেতে হবে পরিশ্রম, পরিশ্রম করতে হবে ধৈর্য দিয়ে, আর অপেক্ষা করতে হবে সঠিক সময়ের জন্যে। তবেই আপনার জীবনে সফলতা আসবে। কিন্তু ধৈর্য সহকারে অপেক্ষা করতে না পারলেই হয় বিপত্তি, তখনই তারা লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়। আপনাকে তো লক্ষ্যভ্রষ্ট হলে চলবে না। আপনার জীবনকে সুন্দর করে সাজিয়ে তুলতে হলে আপনাকে ধৈর্য সহকারে অপেক্ষা করতেই হবে। কিন্তু আপনি কি করে বুঝবেন যে আপনি সঠিক পথে চলছেন? সেটি বোঝার রয়েছে মাত্র তিনটি পথ। প্রথম, আপনি লক্ষ্য করবেন যে যাদের কাছে আপনি অসহ্য ছিলেন, যারা আপনাকে দু চোখে সহ্য করতে পারত না, তারা হঠাৎ করে আপনাকে পছন্দ করতে শুরু করেছে, আপনার খবরাখবর নিতে শুরু করেছে বা আপনার কাছে তারা ঘন ঘন আসা যাওয়া করছে। দ্বিতীয়, এরই বিপরীত ধর্মী আরেকটি ঘটনাও আপনার জীবনে ঘটতে পারে। আপনি হঠাৎ লক্ষ্য করতে পারেন যে আপনার শত্রু সংখ্যা অনেকটা বেড়ে গেছে, অর্থাৎ তারা আপনার মধ্যে এমন কিছু লক্ষ্য করেছে যা তাদের রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট, আর সেই জন্যেই তারা আজকে আপনার শত্রু হয়ে গেছে। আর তৃতীয়, আরেকটি ঘটনাও আপনি লক্ষ্য করতে পারেন। আপনি দেখবেন যে আপনাকে ঈর্ষা বা হিংসা করার মানুষ অনেকটা বেড়ে গেছে। আর এটি যখনই আপনি লক্ষ্য করবেন তখন আপনি নিশ্চিত হয়ে যাবেন যে সফলতা আপনার দরজায় কড়া নাড়তে শুরু করেছে। ঈর্ষা বা হিংসা তাকেই করে যার সমকক্ষ তারা হতে পারবে না, আর সেই জন্যেই ঠিক আঙুর ফল টকের মতোই তারা আপনাকে ঈর্ষা বা হিংসা করতে শুরু করবে। আমাদের জীবনের প্রতিটি ক্ষণ রহস্যময়, রহস্যে আবৃত। ঠিক পর মুহূর্তে কি ঘটবে আমাদের জীবনে আমরা তা এক মুহূর্ত আগে পর্যন্ত জানি না। আর সেই জন্যেই আমাদের সব সময় প্রস্তুত থাকতে হয়, তৈরি থাকতে হয়। আমাদের সফলতাই বলুন বা ব্যর্থতা, প্রশংসা বলুন বা নিন্দা, আরাম বলুন বা কষ্ট, আমাদের জীবনের পরবর্তী মুহূর্তে যাই আসুক না কেন তাকে সাদরে বরণ করে নেওয়ার জন্যে আমাদের সদা প্রস্তুত থাকতে হয়।
ঈশ্বর ঠিক এরকমভাবেই কখন আপনার দরজায় এসে দাঁড়াবেন তা কিন্তু আপনি জানেন না। স্বামী ব্রহ্মানন্দজির এক শিষ্যের জীবনে একটি উল্লেখযোগ্য ঘটনা এখন আপনাদের সাথে শেয়ার করে নিলাম। স্বামী ব্রহ্মানন্দজি অর্থাৎ রাখাল রাজা, তার এক শিষ্য, তার নাম স্বামী জ্ঞানেশ্বরানন্দজি মহারাজ। একদিন সকালে স্বামী জ্ঞানেশ্বরানন্দজি মহারাজ তাড়াতাড়ি তার ঘর থেকে বেরিয়ে যান। তার ঘর এবং বিছানা তখনও অগোছালো ছিল, পরিষ্কার করে উঠতে পারেননি। তিনি মঠের মাঠে মহারাজকে অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজিকে দেখতে পেয়ে তাড়াতাড়ি চলে যান যে মহারাজের সাথে তিনি দেখা করবেন, তাকে প্রণাম করবেন। মহারাজকে প্রণাম করার পরেই মহারাজ হঠাৎ শিষ্যকে বলে উঠলেন, আমাকে তোর ঘরে নিয়ে চল, আমি দেখব তুই কোথায় শুস, কেমন করে থাকিস। স্বামী জ্ঞানেশ্বরানন্দজি মহারাজ তখন লজ্জিত হয়ে মাথা নিচু করে মহারাজের সামনে দাঁড়িয়ে রয়েছেন। শিষ্যকে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে দেখে স্বামী ব্রহ্মানন্দজি বলছেন, কি হলো, চল, নিয়ে চল আমাকে তোর ঘরে। তখন জ্ঞানেশ্বরানন্দজি মহারাজ ধীর কণ্ঠে মহারাজকে উত্তর দিচ্ছেন, মহারাজ, আপনি আমার ঘরে একটু পরে আসুন, আমি আপনাকে এ সময় আশা করিনি এবং আমার ঘর বড় অগোছালো এলোমেলো হয়ে রয়েছে। আমার ওই অগোছালো এলোমেলো ঘর আপনাকে অভ্যর্থনা করার অনুপযুক্ত অবস্থায় রয়েছে, সেই জন্যে আমি খুবই লজ্জিত। মহারাজ তো সবই জানতেন, জেনে শুনেই তিনি শিষ্যকে এই কথাটি বলেছিলেন। তখন মহারাজ শিষ্যকে বললেন, দেখ, তুই সব সময় আমার উপস্থিতির অপেক্ষা করবে। স্বামী জ্ঞানেশ্বরানন্দজি মহারাজ মহারাজের কথার নিগূঢ় অর্থটি সেদিন অনুভব করতে পেরেছিলেন। মহামান্য অতিথি ভগবানকে অভ্যর্থনা করার জন্য আমাদের প্রত্যেককে সব সময় প্রস্তুত থাকতে হয়। প্রস্তুত থাকতে হয় শরীর দিয়ে, প্রস্তুত থাকতে হয় মন দিয়ে। সেই জন্যই ঠাকুর বলেছিলেন, সব সময় শুদ্ধ থাকবে, শুদ্ধ দেহ শুদ্ধ মন। আর এই সদা প্রস্তুত থাকার অর্থই হলো ধৈর্য, ধৈর্য সহকারে অপেক্ষা করা। আর এই অবিরত নিজেকে প্রস্তুত করে রাখা এবং চলা, এরই তো নাম নিষ্ঠা। নিষ্ঠার কাজ অনেকটা চৌকিদারির মতো। চৌকিদারি করতে হয় নিজেরই অলসতার সাথে, জড়ত্বের সাথে। অন্তরের যত অন্ধকার আছে সমস্ত অন্ধকারকে দূর করে দেওয়ার চৌকিদারি। অন্ধকারে আলোর প্রদীপ জ্বালানোর জন্যে এই চৌকিদারি যদি আপনি করতে পারেন, তাহলে আপনি জীবনের পথ থেকে কখনো বিচ্যুত হয়ে যাবেন না।
আপনি সঠিক পথে আপনার জীবনকে পরিচালিত করতে পারবেন। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছেই নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।